যুদ্ধ শুরু হয়ে গেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের ক্রিকেট আঙ্গনে একটা যুদ্ধ ছড়িয়ে পড়েছে, কারণ বিষয়টা বাংলাদেশের জন্য অনেকটা অপমানজনক মনে হয়েছে। তবে একটা অলিখিত যুদ্ধ ছড়িয়ে পড়েছে, এখন এটা কিভাবে সমাধান হয়?
ডক্টর ইউনূসকে উপেক্ষা করেই বাংলাদেশে অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে যে আপনারা যারা জুলাইতে যুদ্ধ করেছেন, আপনারা সবাই আপনাদের সামনে ফাঁসির দড়ি ঝুলছে, আপনাদের মাথার পাশে গুলি লোড করা, যে কোনো সময় এক একজন এক একজন চলে যাবে।
কাজেই ভারত এই ইঙ্গিতগুলো দিতে চাইছে। ভারতের ইঙ্গিত সম্ভবত এতেও স্পষ্ট হয়েছে যে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ করতে হলো কলকাতা নাইট রাইডার্স দল থেকে। নিশ্চিতভাবে এটাও ভারত সরকারেরই সিদ্ধান্ত ছিল।
দর্শক, দেশ পূর্বার ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
শুরু হয়ে গেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। তবে কামান, বন্দুক, সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্রের যুদ্ধ নয়, কিন্তু এই যুদ্ধ এর চেয়ে কোনো অংশে কম নয়। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের স্টার আইকন খেলোয়াড় মুস্তাফিজ বেশিরভাগ সময় হায়দ্রাবাদ বা দিল্লি ডেভিল ডেয়ার, তারপর হচ্ছে যে কে কে আর এর পক্ষে বিভিন্ন সময় খেলেছেন। তো যেহেতু এই মুহূর্তে ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো না, স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে ভারতের জনগণ বাংলাদেশের একজন খেলোয়াড়কে আইনা নয় দশ কোটি টাকা দিচ্ছে, এটা তারা পছন্দ করে নাই। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত ভারত বিরোধী স্লোগান যাচ্ছে, ভারত থেকে প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী স্লোগান তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের বিজেপি, ক্ষমতাসীন দল বা আরো বিভিন্ন গোষ্ঠীগুলা শাহরুখ খানের উপর চাপ প্রয়োগ করছে মোস্তাফিজকে বাদ দিতে। ফাইনালি শাহরুখ খানের দল চাপে পড়ে মোস্তাফিজকে বাদ দিচ্ছে। এরপরেই এই ইস্যুতে ভারত বাংলাদেশের ক্রিকেট আঙ্গনে একটা যুদ্ধ ছড়িয়ে পড়েছে, কারণ বিষয়টা বাংলাদেশের জন্য অনেকটা অপমানজনক মনে হয়েছে। ভারতকে ঘিরে এই সাম্প্রতিক পরিস্থিতিতে ভারতের এই সিদ্ধান্তের বিপরীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি বড় ধরনের একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। তবে আইসিসির কাছে চিঠি দিয়ে আসলে কি লাভ হবে আমি নিজেও জানি না, কারণ আইসিসির বাবাই হচ্ছে ভারত। কোথাও না কোথাও এই পর্যন্ত যতগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ হয় আপনি দেখবেন যে আইসিসির পক্ষপাতিত্ব সবসময় নজরে পড়ে ভারতের পক্ষেই। তারপরেও সে আইসিসিকে একটা চিঠি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী মাসেই শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর যেখানে এই বিশ্বকাপের আয়োজক হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কা। তো এখন সূচি অনুযায়ী বাংলাদেশ গ্রুপ পর্বের চার ম্যাচের মধ্যে তিনটি ভারতের কলকাতায় এবং একটি মুম্বাইয়ে অনুষ্ঠিত হওয়ার কথা। প্রথমত এখানে নিরাপত্তা শঙ্কা দেখা দিবে। এই পরিস্থিতির মধ্যে যদি কোনো খেলা হয়, বাংলাদেশের খেলোয়াড়দের স্টেডিয়ামে দেখলে ভুয়া ভুয়ি স্লোগান দিবে, উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে, আর কিন্তু কোনো ভুল নাই, হান্ড্রেড পার্সেন্ট হবে। অন্যান্য সময়ের হিসাবটা আলাদা, বাট এখন হবে।
তো এই যে পরিস্থিতি, এটাকে মাথায় রাখা উচিত। তবে আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনার পর বাংলাদেশ ভারত সম্পর্ক এবং নিরাপত্তা পরিস্থিতি নতুন করে আলোচনায় এসেছে। বিষয়টা আলোচনায় আসারই কিন্তু বিষয় যে ভারত সেখানে কোনো ঘটনা ঘটলো, এটার দায়ভার আসলে কারা নেবে। এই প্রেক্ষাপটে বিসিবির বোর্ড সভায় উপস্থিত সতেরো জন পরিচালক সর্বসম্মতভাবে আইসিসিকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিবিসি সূত্র বলছে চিঠিটি মূলত আইসিটির আইসিসির সিকিউরিটি ইউনিটের কাছে পাঠানো হবে। তবে আমি ভাবছিলাম বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাবে না, ভারতে আয়োজন হলে বাংলাদেশ খেলবে না, অন্য কোনো দেশে আয়োজন করতে হবে, এরকম চাপ দিবে, কিন্তু বিষয়টা হচ্ছে অন্যভাবে। তো কি কি আছে এখানে? বিসিবি স্পষ্ট ব্যাখ্যা এবং নিশ্চয়তা চাইবে। কোনটা নিশ্চয়তা? বিশ্বকাপ চলাকালে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সার্বিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে সে বিষয়ে জানতে চাওয়া হবে। নাম্বার টু, মোস্তাফিজুর রহমানকে ঘিরে সাম্প্রতিক যে ঘটনা সেটা কিভাবে ঘটলো এবং ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়াতে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে। তবে এটা সহজ উত্তর আমার কাছে আছে, বাংলাদেশের ক্রিকেটারদের উচিত ভারতের রুপির প্রতি লোভ ছাড়া। পৃথিবীর অনেক দেশ ভারতের আইপিএল খেলে না, তাদের সাথে ভারতের সম্পর্ক ভালো না, কিন্তু আমাদের দেশের খেলোয়াড়দের এগুলোর প্রতি ফিলিংস নাই, তারা টাকার জন্য খেলতে যায়। তো না গেলেই তো হয়েছে, বাদ দেওয়ার প্রশ্ন আসে কই থেকে, আমি গেলামই না, বাদ কই থেকে দিব। এখন যেহেতু ভারত টাকা ইনভেস্ট করবে, আমাদের বাংলাদেশে যদি হইতো আমরা যত কথাই বলেন আমরাও কিন্তু মানতাম না যে ভারতের কোনো ক্রিকেটার কাইনা দশ কোটি পনেরো কোটি টাকা দিয়ে দিচ্ছে, বাংলাদেশের জনগণ রাজপথে তৌহিদি জনতা নাইমা যেত, তিতা বলতেছি, কিন্তু এটাই সত্য। সো ভারতের জনগণ এটাই মনে করতেছে। বাট আমাদের উচিত ছিল কি মোস্তাফিজের এখানে নিলামে এবার নাই যাওয়া, যে না আমি এখন খেলবো না, ন্যায্যতার ভিত্তিতে এখানে কথা হবে। তারপরেও আমার মনে হয় দুই নাম্বারটার সুযোগের বিষয় হচ্ছে আগামীতে আইপিএলে বাংলাদেশের খেলোয়াড়দের না যাওয়া। এরপরে হচ্ছে খেলোয়াড়দের পাশাপাশি দলের সঙ্গে থাকা বোর্ড কর্মকর্তা, টিম ম্যানেজমেন্ট সদস্য, দর্শক এবং সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে আইসিসির অবস্থান জানতে চাওয়া হবে। এখন বাংলাদেশের খেলা মানে বাংলাদেশে ভারতে অনেক বাঙালি আছে যারা সেখানে যাবে, বাংলাদেশকে বাংলাদেশ বাংলাদেশ বলবে। আর পৃথিবীর বিভিন্ন দেশে ফুটবলের ম্যাচগুলোতে দেখেন না মার্ডার পর্যন্ত হয়ে যায়, বিশ তিরিশ জন মরে গেছে, মাইরা ফেলছে, গ্যালারি জুইরা কোপা কুপি মারামারি, এরকম কিন্তু হয়েছে অনেক ঘটনা। তো এরকম ঘটনা হইতে পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এখানে ঘটাতে হইতে পারে। তো সেগুলোর নিরাপত্তা তো আমার কাছে মনে হচ্ছে সকল কিছুর থেকে বেটার হচ্ছে এই বিশ্বকাপে যেহেতু বাঙালি ফেলি মারে, আচ্ছা কোনো সময় বিশ্বকাপে আমরা জিততে আইছি, আই তো নাই, তো ব্যাটার হচ্ছে এই বিশ্বকাপকে বয়কট করা, যে ভারতে বিশ্বকাপ হবে আমরা খেলবো না, দশ কথার এক কথা দরকার ছিল এটা। এখন এটা না খেললে আবার আইসিসি কোনো পানিশমেন্ট বাংলাদেশকে দিবে কিনা এটাও একটা বিষয়। তবে একটা অলিখিত যুদ্ধ ছড়িয়ে পড়েছে, এখন এটা কিভাবে সমাধান হয় সময় বলে দিবে।
যারা এতদিন অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর হচ্ছে দশই জানুয়ারির পরেই যে কোনো সময় আওয়ামী লীগ কর্মসূচি ডাক দিতে পারে এবং সে সকল কর্মসূচি থেকেই কিন্তু আন্দোলনের ডাক আসবে। অপেক্ষার প্রহর তখন আপনাদের শেষ হয়ে যাবে। কিন্তু মূল কথা হচ্ছে, শেখ হাসিনা যখন কর্মসূচি দিবে তখন কি আপনারা সেটা সঠিকভাবে পালন করতে পারবেন? এর আগেও কিন্তু শেখ হাসিনা অনেক কর্মসূচি দিয়েছিল, সঠিকভাবে আপনারা পালন করতে পারেননি। যেমনটা শেখ হাসিনা ভেবেছিল তেমনটা হয়নি। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ কতটুকু সংগঠিত হয়েছে, কতটুকু শক্তি সঞ্চয় করেছে, সেটা কর্মসূচি দিলে কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এটা ধরে রাখেন আপনারা, দশই জানুয়ারির পরে কিন্তু আওয়ামী লীগের নতুন কর্মসূচি আসছে। আপনাদের মাথায় রাখতে হবে, আপনারা যদি কর্মসূচি সফল সফল না করতে পারেন, আন্দোলন সফল না করতে পারেন, তা না হলে আমাদের সকলকেই, যারা আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, ঘর বাড়ি ছাড়া থাকতে হবে, আজকে এই জায়গায় কালকে ওই জায়গায়, এবং নিরীহ যারা আওয়ামী লীগের সমর্থক আছে তাদেরকে জেলের ভিতর ঢুকিয়ে দেওয়া হবে। এভাবেই করে আমাদের সময়গুলো চলবে। আপনারা একটা জিনিস চিন্তা করুন, গত একদিন আগেই মানিকগঞ্জের একজন বিএনপির এমপি প্রার্থী, সে ডাইরেক্টলি বলতেছে আওয়ামী লীগের কেউ এবং হিন্দু সনাতনী যারা আছে তারা যদি আমাদের আমাদেরকে বিএনপি জামাতকে ভোট না দেন, তাদের জীবন দুর্বিষহ করে তুলব। তারা কিভাবে জীবনযাপন সঠিকভাবে করেন আমরা দেখে ছাড়বো, এভাবে করে হুমকি দিচ্ছে। তো আমাদের যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের সকলের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। তাদের এখন চিন্তা করতে হবে হয়তো এসপার না হয় ওসপার। আওয়ামী লীগ থেকে যখনই কর্মসূচি দিবে হান্ড্রেড পার্সেন্ট যে যার অবস্থান থেকে কর্মসূচি পালনের চেষ্টা করতে হবে, কারণ নিজেদের দাবি রাজপথে নেমে আদায় করতে হবে, কেউ আপনাদেরকে আদায় করে দিবে না। আমরা ভারতের উপর ভরসা করতে পারি, হ্যাঁ ভারত আমাদেরকে কূটনীতিকভাবে সাহায্য করবে, সাপোর্ট দিবে, কিন্তু আমাদেরকে রাজপথে নেমেই কিন্তু দাবি আদায় করতে হবে। ভারতের জনগণ এসে আমাদের দাবি আদায় করে দিবে না এবং ভারতের কোনো মন্ত্রী এসেও দাবি আদায় করে দিবে না, তারা জাস্ট পিছের থেকে কূটনীতিকভাবে সাহায্য সহযোগিতা করবে। তাই আওয়ামী লীগের যারা সমর্থক আছেন, যারা আওয়ামী লীগকে ভালোবাসেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা এখন থেকেই যদি ভালোভাবে সংগঠিত না হন, আরো কিছু সময় আছে, এখন থেকে সংগঠিত হয়ে যান, শক্তি সঞ্চয় করুন, সকলের সাথে যোগাযোগ স্থাপন করুন। আগামীতে আওয়ামী লীগের যে কর্মসূচি আসবে সেই কর্মসূচি কিভাবে সফল করবেন এবং রাজপথে আন্দোলনে কিভাবে নামবেন, কারণ আপনারা যদি রাজপথে আন্দোলন না নামেন আপনাদের দাবি আদায় করতে পারবেন না। এবং এই ডক্টর ইউনূস নব্য ফেসিস্ট এই সরকার আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটাও তুলে নিবে না এবং আওয়ামী লীগকে নির্বাচনও অংশগ্রহণ করতে দিবে না। তাই নিজেদের দাবি রাজপথে নেমে আদায় করতে হবে, যা কিছু করা প্রয়োজন তা কিছু করতে হবে। কেন? কারণ বহির্বিশ্ব মোটামুটি ডক্টর ইউনূসকে অনেক আগে থেকে চাপ দিচ্ছে, ভারতও বুঝিয়ে দিয়েছে ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন আমরা স্বীকৃতি দিব না এবং বহির্বিশ্ব থেকেও স্বীকৃতি দেওয়া হবে না। তাই আওয়ামী লীগ যদি রাজপথে নেমে চাঙ্গা করতে পারে, বহির্বিশ্ব থেকে একটা এসবের উপর চাপ আসবে এবং রাজপথ যদি দখল করতে পারে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে পারবে। এবং নির্বাচন অংশগ্রহণ করলে যদি আওয়ামী লীগের কলা গাছও দাঁড়ায়, যদি আওয়ামী লীগ এই নির্বাচনে ক্ষমতায় না আসে, অন্তত আশি থেকে একশোটা আসন চোখ বন্ধ করেও পেয়ে যাবে, অন্তত বিরোধী দলে থাকবে, এর পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। তাই মোটামুটি আওয়ামী লীগের আগামীর ভবিষ্যৎ খুবই ভালো, কিন্তু রাজপথে নামতে হবে সাহস করে। আওয়ামী লীগের এত লক্ষ লক্ষ কর্মী, একটা ওয়ার্ডের নেতার পিছনে আমরা দেখতাম শোডাউন মারলে পাঁচশো, এক হাজার, দুই হাজার কর্মী নিয়ে শোডাউন মারতো। এখন এই সকল কর্মীরা কোথায়? সারা বাংলাদেশ মিলে কি এখন অ্যাক্টিভলি আওয়ামী লীগের দুই লক্ষ কর্মী রাজপথে নামার মতো নাই? আরো বেশি আছে, কিন্তু কথা হচ্ছে সাহসের অভাব, মনোবলের অভাব। উজ্জীবিত করতে হবে। সিনিয়র যে সকল নেতারা আছে সকল কর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিতে হবে, তাহলে না তারা রাজপথে নেমে কর্মসূচি সফল করবে, তারা ভয় পাবে না। এবং তাদেরকে বলতে হবে যে তোমরা অ্যারেস্ট হলো, তোমাদের ফ্যামিলিকে আমরা দেখবো এবং তোমাদেরকেও দেখবো, জেলের ভিতরে টাকা পাঠাবো এবং তোমার জামিনেরও ব্যবস্থা করবো। তাহলে কিন্তু তারা কনফিডেন্স পাবে। এই কনফিডেন্স নিয়ে যখন রাজপথে নামবে তাহলে কেউ ঠেকাতে পারবে না। কিন্তু এই কনফিডেন্স দিবে কে? শেখ হাসিনা একা একা টেলিগ্রামে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে দিয়ে তো কনফিডেন্স আসবে না। প্রত্যেক নেতা তাদের কর্মীদের সাথে কথা বললে কনফিডেন্স আসবে। শেখ হাসিনা কয়জনের সাথে কথা বলবে? সারা বাংলাদেশে কোটি কোটি আওয়ামী লীগের সমর্থক আছে, সকলের সাথে শেখ হাসিনা একা কথা বলা সম্ভব? হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী আওয়ামী লীগের আছে, তারা কোথায়? তারা হাজার হাজার কোটি টাকা কামিয়ে এখন চুপচাপ হয়ে দুবাই, কেউ মালয়েশিয়া বসে আছে, মজা জীবনযাপন করছে তার ফ্যামিলিকে নিয়ে। টাকা তো কামিয়ে নিয়েছে, তাদের ক্ষমতার দরকার কি? একটু অবস্থা ভালো হলো তখন আবার দেশে ঢুকে সে বড় নেতা সেজে যাবে। এগুলা করে ভাই কোনো লাভ নাই। বাংলাদেশে আপনারা যখন ছিলেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের নাম বিক্রি করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন না? বিদেশে বসে হলেও অন্তত এই দলের জন্য কিছুটা খরচ করেন, এই দলের কর্মীদের জন্য কিছুটা খরচ করেন। যে দলটাকে বিক্রি করে টাকা কামিয়েছেন সেই দলের উপকার আসেন না রে ভাই। একটু বিবেককে আপনার নাড়া দেন, বিবেক দিয়ে চিন্তা করেন। মানুষের তো সবচেয়ে বড় আদালত হচ্ছে তো বিবেক। আপনার আপনাদের কি বিবেক একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, নাকি আপনারা ধরে নিয়েছেন আওয়ামী লীগ দশ বছর আগে কোনো কথাই বলতে পারবে না, হুদায় আমরা এটা নিয়ে মাথা ঘামায় লাভ নাই, আওয়ামী লীগকে আমরা ক্ষমতা আনতে পারবো না, আমরা হয়তো মারাও যাবো, এই চিন্তা করে হাল ছেড়ে দিয়েছেন নাকি? এটা ছেড়ে দিলে আপনারা ক্লিয়ারলি ভাবে নেতৃত্বের সাথে কথা বলে ব্যাপারগুলা দুধ কা দুধ পানিকে পানি করে ফেলেন। আপনাদের জায়গায় নতুন নেতৃত্ব আনতে হবে, তো তারা ওই কাজগুলো করবে। কথা বুঝেন নাই? আপনাদের মতো সুযোগবাদী লোকদের তো আওয়ামী লীগের দরকার নাই। আপনারাই আওয়ামী লীগের বদনাম করেছেন, এখন আওয়ামী লীগের দুঃসময় আবার আওয়ামী লীগকে সমুদ্রের মাঝখানে ছেড়ে দিচ্ছেন। শেখ হাসিনা এই আশি বছর বয়সও ওনার যতটুকু সম্ভব উনি ফাইট করে যাচ্ছে, আর কত আর কত, কথা বুঝেন নাই? আর আপনাদের সকল দোষের ভার কিন্তু শেখ হাসিনার গায়ের উপর লাগছে। জনগণ মনে করছে সকল কিছুর জন্য দায়ী ছিল শেখ হাসিনা, দুর্নীতির জন্য দায়ী ছিল শেখ হাসিনা, খুন অপরাধ গুমের যা হয়েছে শেখ হাসিনা আমার সেগুলোর জন্য দায়ী ছিল শেখ হাসিনা। কিন্তু সকল কিছু কিন্তু আপনারাই করেছেন, টাকাও পাচার কিন্তু আপনারা অনেকেই করেছেন। শেখ হাসিনা আহামরি দুর্নীতিও করে নাই এবং টাকা পাচারও করে নাই, কিন্তু সকল কিছু দায়ভার আপনাদের জন্য শেখ হাসিনা নিতে হচ্ছে। আর এখন খারাপ সময়ে আপনারা শেখ হাসিনার যে ছায়াতলা থাকার কথা, ওনার কথা মতো কাজ করার কথা ওইভাবে করছেন না অনেকেই, সবাই না। তাই বিট্রয় করে কোনো লাভ নাই দুঃসময়ে, কথা বোঝেন নাই? আগামীতে আপনাদের তরুণ প্রজন্মকে কি জবাব দিবেন? আপনারা মারা গেলে আপনাদের ছেলেরা তো রাজনীতি আসবে, তারা কি জবাব দিবে? কোনো জবাব নাই আপনাদের কাছে, এবং আপনাদের ছেলেমেয়েরা রাজনীতি রাজনীতিতে আসলে তাদের কাছে কোনো জবাব থাকবে না। তাই এখনো সময় আছে, এখনো সময় আছে। আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি। আওয়ামী লীগকে আবার রাজনীতি অ্যাক্টিভলি ফিরিয়ে আনতে হবে এবং আওয়ামী লীগকে আবার কিভাবে নির্বাচন অংশগ্রহণ করানো যায় সে ব্যাপারে আমাদের ফোকাস দিতে হবে। অন্তত ব্যর্থ হলেও তো একবার আন্দোলন করে চেষ্টা করতে হবে রাজপথে নেমে দাবি আদায়ের জন্য যে আমাদেরকে ছাড়া নির্বাচন হবে না, আমরা সব নির্বাচন করতে হবে। এটা বোঝানোর জন্য একবার রাজপথে নামতে হবে। আপনারা একেবারে চুপচাপ বসে থাকবেন, শেখ হাসিনা একটা কর্মসূচি দিয়ে দিল আওয়ামী লীগের পক্ষ থেকে, আপনাকে পালনের জন্য আপনাদের কর্মীকে রাজপথে নামাবেন না, আপনাদের কর্মীদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিবেন না, যোগাযোগ করবেন না, নিস্তাগি দিয়ে একজন একজন ওইখান থেকে আসবে ওইখান থেকে আসবে, এরকম বিশ ত্রিশ জন মিলে মিলে একটা জুড়ে মিছিল দিবে, এভাবে করে তো একশো বছর চলে যাবে ভাই। কথা বুঝেন নাই? না বুঝলে কিছু করার নাই। আমাদের মতো তরুণ প্রজন্ম, আপনাদের থেকে হাঁটুর বয়স হবে, আমাদের তেত্রিশ বছর বয়স, আপনাদের কারো ষাট হয়ে গিয়েছে, আপনাদের রাজনৈতিক বয়স আমাদের থেকেও বেশি। আপনারা যদি না বুঝেন আমরা তরুণরা আর কি বুঝাবো? কথা বুঝেন নাই? যাকে নয় দিয়ে হয় না তাকে নব্বই দিয়েও হবে না। আপনারা মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর বসে বসে ফ্যামিলিকে সময় দেন, এটাই ভালো। শেষ বয়সটা ওখানে কাটান। আপনাদের দ্বারা আগামীতে আর আওয়ামী লীগের জন্য ভালো কিছু হবে না। ষোলো সতেরো মাস আঠারো মাস হয়ে গিয়েছে, এখন আওয়ামী লীগের তৃণমূল কর্মীরা কান্নাকাটি করতেছে ঘর বাড়ি ছাড়া, আপনারা কারো সাথে যোগাযোগ করেন না। হাজার হাজার মেসেজ আমাদের কাছে আসে, খুব কষ্টে আছে তারা। এটাই হচ্ছে বাস্তবতা। তাই এখনো সময় আছে, আওয়ামী লীগের দশ দশ জানুয়ারির পর কর্মসূচি আসছে, সেটা সফলের জন্য সকলে সংগঠিত হতে হবে, শক্তি সঞ্চয় করতে হবে এবং শীর্ষ পর্যায়ে যে সকল নেতারা আছে তারা এই বিষয়টাকে খুবই গুরুত্ব দিতে হবে এবং ভালোভাবে তদারকি করতে হবে। তাহলে কিন্তু আওয়ামী লীগের যে কর্মসূচি আসতেছে সেটা সফল হবে, তা না হলে এটাও সফল হওয়ার সম্ভাবনা খুবই কম।
হাদি হত্যাকাণ্ড প্রতিদিন নতুন নতুন গল্প যোগ করছে আমাদের ইউনূস সরকারের মহাজনী দেশ শাসনে। কথিত হাদি হত্যাকারী ফয়সালকে প্রথমে ছাত্রলীগ সাজানো হয়েছে, তারপর জানা গেছে যে ছাত্রলীগ হলেও তাকে কারাগার থেকে মুক্ত করেছে বিএনপির আইনজীবীরা। আর তারপর আমরা জানতে